আসসালামু আলাইকুম শেখ আহমদুল্লাহ হুজুর, আশা করি আপনি ভালো আছেন। আমার রায়ের পরপরই আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যে আমার লাইফ সাজা হওয়ার কারণে আপনি নাগরিক হিসেবে সংযুক্ত। তো আপনার ভিডিও বক্তব্যটা আমি পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। আমি খুব প্রতিকূল পরিবেশে আছি, আপনি জানেন, অনেক কষ্ট করে আমি যোগাযোগ করার চেষ্টা করি মানুষের সাথে। তা আমি একটা ভিডিও মেসেজ পাঠাচ্ছি, এটা ইসাক ভাই এটা আপনার কাছে দিবে আর কি। আমার মামলার জন্য আমার দুইটা সাজা, অভিযোগ হত্যা মামলায় লাইফ সাজা আর শেখ হাসিনা কটূক্তি একটা মামলা সাতান্ন ধারা, ওটাতে সাত বছর সাজা। আমার দুইটা মামলা সাজার জন্য জামিন করার জন্য ভালো অর্থ প্রয়োজন হবে আর কি। তো টাকা পয়সা ভালো লাগবে এখানে, আর এছাড়া অন্যান্য খরচ আছে এবং আমরা যে যোগাযোগ করছি জেলখানা থেকে এটাও একটা অবৈধ। তা আপনি আর্থিক যে কিছু সাহায্য ইসাক ভাইকে একটু করবেন আমার জন্য, তো উনি ওনাকে দিলে এই টাকাগুলো আমি পাবো ইনশাল্লাহ। আর অভিযোগ হত্যা মামলা আমি একটা লিখিত জমা দিয়েছিলাম তিনশো বিয়াল্লিশ ধারায় এগারো পৃষ্ঠার, তো ওইটা ইসাক ভাইয়ের কাছে আছে। আমার খুব ইচ্ছা আপনি এটা নিয়ে কিছু কথা বলবেন, বিশেষ করে আমার অভিযোগ হত্যা মামলা রায়ের কপি, আমার স্ট্রেসগুলো নিয়ে আপনি একটা বক্তব্য দেবেন। আমি সংক্ষেপে কথা শেষ করছি। তা আপনি ভিডিওটা বার্তাটা পেলে ইসাক ভাইয়ের সাথে আপনি যোগাযোগ রাখবেন মামলার ব্যাপারে। আমি পরবর্তী ইসাক ভাইয়ের কাছ থেকে সকল খোঁজখবর পাবো। আসসালামু আলাইকুম।